জয় জয় আদ্যা শক্তি মহামায়া আদি পরাশক্তি জয়। জয় মা, জয় মা, জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি মায়ের কৃপায় সকলে ভালো আছেন। আমার চ্যানেল তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ, এখানে আমি বহু প্রকার তন্ত্র রিলেটিভ ভিডিও আপনাদের সামনে দিয়ে আপলোড করেছি বা উপস্থাপনা করেছি। বশীকরণ, উচ্চাটন, মারণ, বিদ্বেষণ, স্তম্ভন, সম্মোহন এমন বহু প্রকার বিদ্যা আপনাদের সামনে আপলোড করেছি। আজকে আপনাদের সামনে বিশেষ একটি বিদ্যা নিয়ে হাজির হয়েছে, সেটি হলো শয়তান জ্বীন চালান করে মনোনীত নারীকে বশীকরণ করা বা সম্মোহন করা বা মহব্বতে পাগল করা, এমন একটি বিদ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। খুবই প্রভাবশালী বিদ্যা। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। মনোযোগ সহকারে সকলে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সম্পূর্ণ বেদটা বুঝতে পারবেন। তো সর্বপ্রথম আমি মায়ের শ্রী চরণে প্রণিপাত জানিয়ে, গুরুদেবের শ্রী চরণে প্রণিপাত জানিয়ে আমি সামান্য উপস্থাপনা শুরু করতে চলেছি। আমার স্ক্রিনে একটি নকশা দেখতে পাচ্ছেন। এই নকশাটি যারা কাজ করতে চান তারা স্ক্রিনশট দিয়ে রাখুন, যাতে পরবর্তীতে কাজ করতে সুবিধা হয়। সর্বপ্রথম কি করতে হবে? অমাবস্যার দিন এই ক্রিয়াটি করতে হবে। অমাবস্যার দিন এই ক্রিয়াটি করতে হবে। নির্জন স্থানে একাকিত্বভাবে নিজের ঘরে বসেই ক্রিয়াটি করতে পারবেন। আর যেই ব্যক্তিকে আপনি বশীকরণ করতে চান, আপনার মহব্বতে পাগল করতে চান, সেই ব্যক্তির ব্যবহারকৃত কাপড় লাগবে। সেই ব্যক্তির ব্যবহারকৃত কাপড় দ্বারা, কাপড়ে মেশকো জাফরান দ্বারা, মেশকো জাফরান কালি দ্বারা এই নকশাটি তার কাপড়ে অঙ্কন করবেন। তিন খণ্ড কাপড় কাটবেন, তিন খণ্ড কাপড়ে তিনটা নকশা অঙ্কন করবেন। যথা রীতিনীতি মেনে নিজের শরীরটাকে বন্ধ করে নেবেন। নিজের শরীর বন্ধ করে নিজের গুরু স্মরণ করে সামনে ধূপকাঠি মোমবাতি জেলে নিজের শরীরে আতর মেখে চারিদিকে সুগন্ধি বস্তু দিয়ে ধূপদীপ জ্বালিয়ে সুগন্ধি আতর ব্যবহার করে কাজে বসবেন। কাজ বসবেন, সাদা বস্ত্র পরিধান করে কাজে বসবেন। নিচে কুশাসন পেতে নেবেন। কুশের আসন কিনতে পাওয়া যায় বাজারে, কুশের আসন কিনে নিচে বসবেন। দক্ষিণ দিকে মুখ করে বসতে হবে।
এই নকশাটি অঙ্কন করলেন, অঙ্কন করার পর তিনটে তাবিজ, তিনটে নকশা, তিনটে তাবিজে পড়তে হবে, মোম দিয়ে এঁটে নিতে হবে। আটার পর একটি নকশা চৌরাস্তার মাঝখানে পড়তে হবে, দম বন্ধ করে। আমাবস্যার রাত্রে এই কাজটা করলেন। আমাবস্যা রাত্রে কাজ করার পর ওই রাতে চৌরাস্তার মোড়ে যে মোড়ের মাঝখানে একটি তাবিজ পুঁতে দিলেন। দ্বিতীয় তাবিজ হচ্ছে শ্মশানে পুঁততে হবে, শ্মশানে চিতার গোড়ায় পুঁতে দিতে হবে। আরেকটা তাবিজ কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়ির সীমানায় পুঁতে দিতে হবে। যাকে বশ করবেন, যাকে আপনার সান্নিধ্যে হাজির করবেন, তার সীমানায় একটি তাবিজ পুঁতে দেবেন, আপনার কাজ শেষ। তারপর দেখুন 3 থেকে 7 দিনের ভিতরে আপনার সান্নিধ্যে হাজির হবে। সেই রমণী আপনার মহব্বতে পাগল হয়ে যাবে। পরীক্ষিত বিদ্যা, আমার নিজের পরীক্ষা করা বিদ্যা, খুবই প্রভাবশালী বিদ্যা। সঠিকভাবে যদি কাজ করতে পারবেন যথাযথ ফল প্রাপ্ত হবেন। কিন্তু একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে যে সমস্ত বাবারা দীক্ষা শিক্ষা নেননি, সাধারণ মানুষ, সাধারণ পাবলিক, তারা এই সমস্ত কাজে প্রবৃত্ত হবেন না বাবা। জীবন বিসর্জন যদি না দিতে চান তাহলে এই সমস্ত সাধারণ মানুষ সেই সমস্ত কাজে প্রবৃত্ত হবে না। যাদের গুরু বেঁচে আছে, যারা উহা গুরিন তান্ত্রিক কবিরাজ বা যাদের গুরু বেঁচে আছে অন্তত, বা যারা দীক্ষা নিয়েছেন, তারাই সমস্ত কাজে প্রবৃত্ত হবে। সাধারণ মানুষ যদি প্রবৃত্ত হন, একমাত্র মৃত্যু ছাড়া কোনো পথ নাই। জীবন ধ্বংস হয়ে যাবে, সংসার, পরিজন, আত্মীয় স্বজন সব টানা টানা হয়ে যাবে, সব ছারখার হয়ে যাবে। খুব সাবধানতা অবলম্বন করে কাজ করবে। আর যদি বিশেষ কোনো দরকার হয়, সাধারণ মানুষ কাজ করতে হবে, টাকা পয়সার দেওয়ার সামর্থ্য নেই, একজন উপযুক্ত মানুষকে দ্বারা কাজ করাতে গেলে মোটামুটি কিছু পয়সা করে খরচা হয়। এটা মানুষের জন্য আমি কাজ করে দেব, আমার সময় তো মূল্য আছে, আমাকে তো আমার পারিশ্রমিক দিতে হবে। যাদের একজন তান্ত্রিক বা ওঝাগুলোর কাছে যাওয়ার সামর্থ্য নাই, আমার সাথে যোগাযোগ করবেন, আমি তাদেরকে প্রোটেকশন দেব। আমি তাদেরকে প্রোটেকশন দিয়ে কাজের বিধিবিধান সমস্ত কিছু বলে দেব। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আমার সান্নিধ্যে আমি নিজে তাদেরকে প্রোটেকশন দিয়ে আমি তাদের সমস্ত বিধিবিধান বলে দেব।
অনেক কথাই বললাম, সঠিকভাবে ক্রিয়াটি করবেন, যথাযথ ফল পাবেন। এই ধরনের সমস্যা যারা পড়ে আছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাকে দিয়ে কাজ করাতে পারেন, আমার সান্নিধ্যে এসে বা কোনো কিছু দেখাতে চাচ্ছেন কেউ, আমাকে দেখাতে পারেন। কোনো সমস্যা হাজিরা দিয়ে যদি দেখাতে চান আমাকে তারা দেখাতে পারেন। দেখা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে কোনো সমস্যায় পড়ে আছেন, বহু বছর ধরে কোনো সমস্যায় পড়ে আছেন, কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না, আমাকে দিয়ে হাজিরা দিয়ে দেখাতে পারেন কি সমস্যা এবং এর সমাধান। সবকিছু করার মালিক মহাত্মা শক্তি মহামায়া, সবই তার কৃপা। তার কৃপা থাকলে আপনার প্রতিটা কার্য সমাধান হবে। যে কোনো দেশ থেকে নির্দ্বিধায় আমাকে ফোন করতে পারেন বা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। মায়ের কৃপায় সর্বস্ব সমাধান হবে। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন। জয় মা, জয় মা, জয় মা। জগতের কল্যাণ সাধন কর্ম। জয় মা।